আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেক দিন পর খুব ছোট একটি সাধারণ একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো শীতকাল যেহেতু চলে এসেছে, টক খাবো না তা তো হয় না। তো এখানে আমি একটু তেল দিয়েছি, রসুন আর পেঁয়াজ দিয়েছি আর কি, একটু ভেজে নিচ্ছি। তো আজকে আমি টাটকিনি মাছ, এটা আমরা টাটকিনি মাছ বলে থাকি, আর অন্যান্যরা কি বলেন জানি না। খুব টক খেতে ইচ্ছে করছে, তার জন্য একটু টক রান্না করছি। তো দিয়ে দিলাম পানি প্রথমে, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো, যে যার স্বাদ মতো দিয়ে দিবেন। আমি আমার স্বাদ মতো দিয়ে দিলাম। হয়তো বা আমার মতো এরকম টক কেউ খায়নি, হাসবে হয়তো বা অনেকে যে এটা আবার কেমন টক হলো, এত পাতলা। তো আমি টক এভাবেই রান্না করে থাকি, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর শীতকালীন তো টক আসলে সব ধরনের টক দিয়ে টক খাওয়া যায়। জলপাই, চালতা, আমড়া, টমেটো এগুলি দিয়ে খাওয়া যায়। তো এখানে আমি কিন্তু 4-5 পিস মাছ আর হলো গিয়ে 3টা জলপাই দিয়ে দিলাম, ভালো মতো কষিয়ে নিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো মতো ফুটিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। বাস, টক রান্না হয়ে গেল। অবশ্য নামানোর আগে একটু ধনিয়া পাতা দিব। অনেক দিন পর আজকে আমি টুকিটাকি একটু রান্না নিয়ে এসেছি। তো আসলে অনেক দিন ধরে ভিডিও ওইভাবে আমি তৈরি করতে পারছি না, একটু প্রবলেম, তারপর ভালো লাগে না, কেন জানি ইউটিউব জগৎ থেকে আস্তে আস্তে মনটা উঠে যাচ্ছে, জানি না। তবে এই প্ল্যাটফর্মে আছি, একটা মায়ায় জড়িয়ে আছি। তো জানি না এখানে আমি কতদিন থাকতে পারবো বা কতদিন থাকবো, আসলে আমার জানা নাই। তো যাই হোক, কেন জানি এখন ভালো লাগে না কাজ করতে, কোনো উৎসাহ পাই না, মনের জোরে হয়তো বা কাজগুলি করে যাচ্ছি। যাই হোক, লবণটা কম হয়েছিল, তার জন্য আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। তো জলপাইগুলি একটু ভেঙে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু ভালো মতো ফুটিয়ে নিব। তো এই হলো খুব সহজভাবে টক। তো এখানে কিন্তু আরও বেশি টক দেওয়া যাবে চাইলে। তো আমি 3টাই দিয়েছি, ভেঙে টেঙে দিয়েছি, একটু টক হবে। আর এদিক দিয়ে খাসির মাংস বসিয়ে দিয়েছি। হয়তো বা ভাবতে পারেন যে আমি আজকে শুধু টক দিয়ে ভাত খাবো নাকি। না, আজকে আমি শুধু টক দিয়ে খাবো না, আমার টক খেতে ইচ্ছে করতেছিল, তার জন্য একটু টক বসিয়ে দিলাম আমার জন্য। আর এখানে একটু খাসির মাংস রান্না করছি। এটা হলো আমার ছোট মামা আকিকা দিয়েছে তার নাতনির, হয়তো বা আমি সঠিক জানি না কার, তবে আমার জন্য 1 কেজি খাসির মাংস পাঠিয়ে দিয়েছিল আমার ছোট মামা। তো এখানে বসিয়ে দিয়েছি, এটা অবশ্য অনেক দিন হয়ে গেছে। আর রান্না করব, ছোট ছেলে তো খাসি খাবে না, তো ছোট ছেলের জন্য রান্না করব একটু মুরগি। এখানে সামান্য 4 পিস মুরগি আছে। আর রান্না করব ফুলকপি দিয়ে, আলু দিয়ে আইড় মাছ। তো এ হলো আমাদের আজকের খাওয়া দাওয়া। ভাত ডাল কিন্তু এর মধ্যে হয়ে গেছে। তো আমার ছোটো ভাবি অসুস্থ, সবাই আমার ছোটো ভাবির জন্য দোয়া করবেন, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কালকে সারা রাত ভাবির সাথে ছিলাম, ঘুমাতে পারি নাই আমি আর আমার বড় ভাবি, যেহেতু আম্মা নাই, তো আমার মা থাকলে হয়তো বা আমাদের অত কষ্ট করতে হতো না। তো আজকে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আমার বাসায় রান্না বান্না হচ্ছে আর কি। তো বড় ভাবি ভাত ডাল রান্না করে ফেলেছে অন্য চুলায়, আর এদিক দিয়ে আমি আস্তে আস্তে করতেছি। তো এই ছিল আমার আজকের রেসিপি বা ভিডিও। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।